So hello বন্ধুরা, welcome to my new blog. বন্ধুরা, গৌরব সকালে কান্নাকাটি করছিল কারণ আমার মামা চলে যাবে বাড়িতে, আর ওই সামনে দাঁড়িয়ে আছে মামা। আমি গৌরবকে নিয়ে একটু রাস্তায় আসার চেষ্টা করছি, আর এই যে রাস্তাতে আমি চলে আসি এবং মামাকে দেখে গৌরব তারপরও কান্না করছিল।
বাহ বাহ
সো তারপর মামা একটু গৌরবকে আদর করে ওকে নামিয়ে দেয় এবং তারপর আমরা, হালকা বৃষ্টি হচ্ছিল বন্ধুরা, বাট ট্রেন স্টেশনে আমাদের যেতে হবে, তো আমরা স্টেশনে চলে আসি এবং লম্বা লাইন, দেখুন কত লম্বা লাইন। এই সকালবেলা যে ছটা পঞ্চাশ মিনিটের ট্রেন, বাট আমরা ছটা দশ বাজে এখন আমরা এসে পড়েছি ট্রেন স্টেশনে। দেখুন কত লোক, আমার পেছনে অনেকজন লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, বাট ট্রেন এখনও এক নাম্বার প্ল্যাটফর্মের সামনে না দাঁড়িয়ে পিছনে দাঁড়িয়ে আছে। পাশের লাইনগুলো দেখুন ফাঁকা, মহিলাদের লাইন একেবারে ছোট লাইন, বাট আমি এই লাইনে দাঁড়াই। আর মামাকে বলি আমার বোনের জামাই এসেছে, ও এসে প্রথম ট্রেনের সিট নিয়েছে এবং ওকে একটু দেখার জন্য বলে দিই। তারপর আমি টিকিট নিয়ে মামাকে খোঁজার জন্য আমি সামনের দিকে যাই। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন টিকিট, এবং টিকিটটা দেওয়ার পর দশ টাকা ভাই থাকে এবং এই দশ টাকাও আমার সঙ্গে আছে দেখতে পাচ্ছেন। সামনে দেখুন কাউন্টার, এখানে দোকান রয়েছে এবং এই যে আমার পেছনের দিকে দোকান দেখছেন, এবং এটা আগরতলা রেলওয়ে স্টেশন। এবং এই আমি সামনের দিকে যাচ্ছি, ট্রেনটা এখানে নয়, আরও সামনে ট্রেনটা দেখতে পাচ্ছ, একেবারে সামনের দিকে এখানে ট্রেনটা, আর এটা একেবারে পেছন দিক ট্রেনের। সো ভাই একেবারে পেছন দিকে ট্রেনের সিট নিয়েছিল। সো মামাকে আমি খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে আমি একটু সামনের দিকে চলে যাই, বাট আমি মামাকে খুঁজে পাচ্ছিলাম না। সো তারপর আর একটু সামনের দিকে যাই, ভাবলাম আর একটু সামনে কিনা, মামাকে ফোন করি, তারপর বলে ওখানে। তো দেখুন এই যে সামনে মামা দেখা যাচ্ছে, দাদার সাথে কথা বলছে এবং চলুন দেখা যাক মামা কি বলে।
নো নো মামা
বাহ, ঠিক আছে ঠিক আছে, তোর আমার একটা তুলি।
ঠিক আছে,
হুম, ওই
এই যে সঙ্গে দাদা, এবং এই দাদা সকাল
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, আমার বাবলা কাছে রেখে তুমি।
সকাল আসেন এবং দেখুন
ঠিক আছে, ঠিক আছে,
হুম,
ওকে, ঠিক আছে, যাইও।
মামা খুব খুশি।
তোর হেলমেট হেলমেট আমার হেলমেট।
ও তো
আমার হেলমেটটা আমাকে দিয়ে দেওয়া হয়, দুজন এসেছিলাম তো মামাকে আমার আরেকটা হেলমেট দিয়ে দিয়েছিলাম। একেবারে ফাঁকা স্টেশনে, এত একটা লোক নেই, দেখতে পাচ্ছেন এত একটা বেশি লোক স্টেশনে নেই। তারপর আমি দিয়ে বেরিয়ে আসি বাইরে দাদার সাথে।
এদিকে ঘন্টা ঘন্টা সব হইতো তো ঠিক আছে,
হুম, সাইডাও তো পারতো না, সাইডাও তো পারতো না, এই তো সাইডাই
হ্যাঁ হ হ।
এবং দুজন কথা বলে বলে সামনের দিকে বেরিয়ে আসি এবং দাদা তার স্কুটিটা আনতে যায়। আর আমি দেখুন I love my India, so ইন্ডিয়ার ফ্ল্যাগ দেখা যাচ্ছে। দেখুন স্টেশনের মধ্যে কি সুন্দর হাওয়াতে দুলছে ফ্ল্যাগটা। আর এই দেখুন দাদা তার স্কুটি আনতে যাচ্ছে এবং আমিও আমার, এটা আগরতলা রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছেন, আমি একটা সিন দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আর পেছনে দেখুন অনেকগুলো বাইক বা অনেক বড়, এই জায়গাটা অনেক বড়। আমি এখানে পার্ক করেছিলাম, তারপর এটাকে নিয়ে আমাকে বেরিয়ে যেতে হবে আর তারপর গৌরবকে নিয়ে স্কুলেও আমাকে দিতে হবে। তো চলো ভাই, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব তোমরা অবশ্যই করে দিও। আর এই চ্যানেলে আরও অনেক অনেক ভিডিও আসবে, ভিডিওগুলো অবশ্যই দেখবে এবং আমাদের সঙ্গে থাকবে। তাহলে আগামী দিনে আরও অনেক ভালো ভালো ব্লগ এই চ্যানেলের মাধ্যমে দিয়ে আসবো। অসংখ্য ধন্যবাদ, সকলের দিন ভালো যাক, সুস্থ থাকুক, গুড বাই।